আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হচ্ছে হলো রূপ পাওয়ার ব্র্যান্ড, এটা আছে বস ব্র্যান্ড, এরপরে আছে বড়ই ব্র্যান্ড। আমাদের কাছে তিনটা কোম্পানির মাল পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণভাবে চিপ রেটের ভিতরে পাবেন। যেমন রূপ পাওয়ারটা আপনার দিচ্ছি 1800 টাকা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market 150 নম্বর দোকান, SM ইলেকট্রিকের মাধ্যমে আমরা এটা ডিস্ট্রিবিউশন করে থাকি। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা এই মালটা সংগ্রহ করি, সারা বাংলাদেশে পৌঁছায় দিই। এই যে আমরা একটু খুলে দেখাচ্ছি বিস্তারিতভাবে, আপনারা একটু দেখবেন। এই মালটা এটা হচ্ছিল রূপ পাওয়ার ব্র্যান্ড, এটা হচ্ছিল 850 ওয়াট। এর ভিতরে কি কি সরঞ্জাম দেওয়া হয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে খুলে দেখাবো, আপনারা দেখবেন। এই যে দেখেন, এটার ভ্যারিয়েন্সটা অনেক হেভি কোয়ালিটির মাল। এটা লেখা আছে মেড ইন জার্মান, কিন্তু অরিজিনালি এটা জার্মান থেকে কোনো মালামাল আসে না, এটা চায়না থেকে আসে। এই যে 850 ওয়াট, এই যে ভ্যারিয়েন্স বাই জার্মানি, আমার জার্মান না, এটা চাইনিজ ভার্সন, চাইনিজ থেকে আনা। এটার দাম নিচ্ছে হলো মাত্র 1800 টাকা। এটার একটা সেফটি গার্ড আছে আর একটা হ্যান্ডেল আছে, এই যে ধরার জন্য। এই যে দেখছেন আমি ধরে এই যে গ্রাইন্ডিং করার জন্য। আর এছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছিল, এটা হচ্ছিল রূপ পাওয়ার ব্র্যান্ড, এরপর আছে বস ব্র্যান্ড, এরপর আছে বড়ই ব্র্যান্ডের, এই যে বড়ই ব্র্যান্ডেরও আছে। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখবেন। এছাড়া হার্ডওয়্যারের পণ্য আমাদের কাছে সকল ধরনের হার্ডওয়্যারের পণ্যগুলো পাবেন। কি কি পাবেন আমি একটু বলে দিচ্ছি। ড্রিল মেশিন পাবেন, হট গান পাবেন, হিট গান পাবেন, এরপরে হচ্ছে হলো গাড়ি খোলার যন্ত্র অংশ পাবেন। এই যে বড়ই ব্র্যান্ডের, এটা অরিজিনাল বড়ই ব্র্যান্ড। আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি, বড়ই ব্র্যান্ডেরটা মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছ থেকে আপনারা কি কি সরঞ্জাম নিতে পারবেন, drill machine, hot gun, heat gun, এরপরে হচ্ছে হলো আমাদের কাছ থেকে কাঠ কাটার যন্ত্রাংশ, এরপরে নিতে পারবেন স্প্রে গান, এরপরে হচ্ছে হলো এই সিলার মেশিন। এছাড়া আমাদের কাছ থেকে সকল ধরনের হার্ডওয়্যারের পণ্যগুলো আপনারা নিতে পারবেন, যেমন গাড়ি খোলার যন্ত্র, এই গুটি সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, আমি আপনাকে আজকে খুলে দেখাচ্ছি সম্পূর্ণভাবে। এই যে এটা অরিজিনাল বস ব্র্যান্ডের মাল, আর এটা হচ্ছে বড়ই ব্র্যান্ডের মাল। এখন অনেকে অনেক ব্র্যান্ড খোঁজে, ব্র্যান্ডেড ছাড়া কেউ কিনতেও চায় না। এই যে সিলার মেশিন আছে, হট গান আছে। এছাড়া আমাদের কাছ থেকে সকল ধরনের পণ্যগুলো আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানা আবারও বলছি, SM electric, Sundarban square super market, 150 নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।